নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি আম পান্না বা আমের পানা। এই প্রচণ্ড গরমে এক গ্লাস আম পানা আপনার শরীর মন দুটোকেই তৃপ্ত করবে। তো চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। আম পান্না বানানোর জন্য এখানে আমি তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। প্রথমে আমের মুখটা একটু ছোট করে কেটে নেব, এতে করে আমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা মুখ একটু করে কেটে বাদ দিয়ে দেব। অপরদিকে গ্যাসের ওপরে একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। একটা একটা করে আম আমি এই জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। প্রথমে জলটাকে গরম করে তারপর মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ঢেকে আমি সেদ্ধ করে নেব। একটু দেখে নিই আমটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। গ্যাসের ফ্লেমটাকে এখন কিন্তু লোতেই রেখেছি। আমটা কিন্তু আমার একদমই সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা ছাঁকনি দিয়ে আমগুলোকে তুলে ঠান্ডা করে নেব। আমগুলো একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এইবার আমগুলো ঠান্ডা হয়ে গেলে আমি আমের খোসাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে আমের পাল্পটাকে বের করে নেব। সমস্ত আমের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার আমের পাল্পটাকে বের করে ফিরে আসছি। আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। এইবার একটা মিক্সির জারের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে কিছুটা জলও আমি এর মধ্যে অ্যাড করে দেব। এইবার দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা অবশ্যই বাড়া কমা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ ফ্রেশ পুদিনা পাতা, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি অর্ধেক কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি চাট মশলা। দিয়ে দেব হাফ চামচ বিট লবণ। এইবার এটাকে ঢেকে ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে ফিরে এসেছি। এই আমের পাল্পটাকে এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে। এইবার এখান থেকে 2 চামচ করে নিয়ে আমের পান্না বা শরবত বানিয়ে নেওয়া যেতে পারে। প্রথমে আমি গ্লাসে 2 টুকরো করে আইস কিউব দিয়ে দিয়েছি। এইবার 2 টেবিল চামচ করে আমের পানা গ্লাসের মধ্যে দিয়ে দেব। এর থেকে বেশি দেওয়ার একদমই প্রয়োজন হবে না। এই গরমের দিনে যখনই ইচ্ছে হবে বের করে এইভাবে শরবত বানিয়ে খাওয়া যেতে পারে।
আমের পাল্পটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দেব। এইবার একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই গরমে যখনই ইচ্ছে হবে এইভাবে 2 চামচ করে পাল্প নিয়ে শরবত করে অনায়াসে খাওয়া যেতে পারে বা বাড়িতে কোনো গেস্ট এলে ঠিক একইভাবে পরিবেশন করা যেতে পারে। এই অবস্থায় যদি মনে হয় নুন চিনি সামান্য অ্যাড করে নেওয়া যেতে পারে। জল দিয়ে পুরোটা আমি ভরে নিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পরিমাণ চাট মশলা, এরপর ছড়িয়ে দেব কিছুটা পরিমাণ করে ভাজা জিরের গুঁড়ো। এইবার একটু সুন্দর দেখানোর জন্য দিয়ে দিচ্ছি একটা করে পুদিনার পাতা আর একটা করে লেবুর স্লাইস। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, ততক্ষণের জন্য নমস্কার।